আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cake creation. তো আজকে আমি আরও একটা ফ্লোরাল কেক ডেকোরেশন শেয়ার করব, আর এই ভিডিওটাও আমি আনকাট রাখার চেষ্টা করেছি যেন আপনারা খুব ইজিলি এটা দেখে ফ্লাওয়ার তৈরি শিখতে পারেন। তো প্রথমত আমি এখানে ডাবল পেটেলের ফ্লাওয়ার করছি। এটা অনেকটা চেরি ফুলের মতন, চেরি ফুলে এটা এখন আমি মাঝখানটায় রেণু করে দিচ্ছি। তো রেণুর জন্য আমি এখানে হোয়াইট কালার ক্রিমটা ইউজ করেছি আর হচ্ছে একটু চকলেট কালার ক্রিম। তো এটা কিন্তু ব্রাউন কালার দিয়ে কিন্তু সাইডে যে আমি ডট ডটটা করেছি সেটা আপনারা করতে পারবেন ব্রাউন কালার ক্রিম দিয়ে। তো আমি এখানে সেমভাবে আরও বেশ কিছু ফ্লাওয়ার করে দিব। তো আপনারা যখন ফ্লাওয়ার করবেন একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে কি আপনারা কতটুকু সাইজে ফ্লাওয়ারটা করতে চান সেটার জন্য একটা রাউন্ড সার্কেলটা করে নেবেন। তাহলে দেখা যাবে কি আপনার প্রতিটা প্যাটেল যখন সমান পর্যায়ে থেকে শুরু হবে তাহলে কিন্তু ফ্লাওয়ারটা দেখতে বেশি সুন্দর হবে। আর হচ্ছে কি ক্রিমের দিকেও একটু লক্ষ্য রাখবেন, কারণ ক্রিমটা দেখা যায় যে যেহেতু আমি হুইপড ক্রিম দিয়ে কাজ করি, আমি মনে করি যে বাংলাদেশের বেশিরভাগ বেকার্সই হুইপড ক্রিমটা ইউজ করেন। খুবই কম সংখ্যক বেকার্স রয়েছেন যারা বাটার ক্রিম ইউজ করেন, কারণ বাটার ক্রিমটা এক্সপেন্সিভ, সবার বাজেটে সেটা কুলোয় না। কারণ আমাদের থেকে যারা অর্ডার করেন তারাও একটু মানে রিজনেবলের মধ্যে নিতে চায়, রিজনেবল খুঁজেন। তো তাদের জন্যই কিন্তু আমাদের এই হুইপড ক্রিমটা ইউজ করতে হয়। তো হুইপ ক্রিমের ক্ষেত্রে কি যখন প্রচুর গরম থাকে তখন কিন্তু ক্রিমটা ফেটে যাওয়ার মানে গলে যাওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। কালার মিক্সিং করার পর কিছুক্ষণ কাজ করার পর দেখা যায় যে পাইপিং ব্যাগে থাকা অবস্থায় ক্রিমটা হচ্ছে আপনার গলে যাচ্ছে। তো একটু বেশি স্টিপ করতে হয়, তখন দেখা যায় যে ওভারবিট হয়ে যায়, আর ওভারবিট করতে গেলে ক্রিমটা ফেটে যায়। তো এটার জন্য কিন্তু আপনাদেরকে খুব সুন্দর করে ক্রিমটাকে স্টিপ করে নর্মালি একটু ফ্রিজিং করে নেবেন। দেন ফ্রিজ থেকে বের করে যখন আপনারা কালারটা করবেন তখন ক্রিমটা কিন্তু অনেক বেশি নরম হয়ে যাবে না এবং ফেটেও যাবে না। আবার অনেক সময় দেখা যায় যে পাইপিং ব্যাগে ক্রিম থাকে, আমরা কাজ এখন করব না, কিছুক্ষণ পর করব, দেন একটু ফ্রিজে রেখে দিই। তো সেই ক্রিমটা যখন আবার ফ্রিজ থেকে বের করা হয় নতুন করে কাজ করার জন্য, তখন দেখা যায় যে ওই ক্রিমটাও ফেটে ফেটে আসতেছে। তো এইখানে আপনারা যখন একদম স্মুথ ফিনিশিং চাইবেন, স্মুথ সব কিছু চাইবেন, তখন কিন্তু কালার মিক্সিং করার পর ফ্রিজে খুব একটা রাখার প্রয়োজন নেই, যদি ক্রিমটা পারফেক্ট স্টিপ হয়ে থাকে। তো এই তো দেখুন আমি কথা বলতে বলতে এইখানে বেশ কিছু ফ্লাওয়ার করে দিয়েছি। তো আমি জানি না আমি আপনাদেরকে কতটুকু বোঝাতে পারি বা কতটুকু বলতে পারছি, মানে আমি যতটুকু পসিবল হয় আপনাদেরকে প্রতিটা ভিডিওতে নতুন নতুন তথ্য দেওয়ার চেষ্টা করি এবং নতুন কিছু শেয়ার করারও চেষ্টা করি। তো দেখুন আমি এখানে বেশ কিছু পাতা করে দিব।
পাতা করে দিয়েছি। তো এই কেকটা কিন্তু অনেক সুন্দর একটা কেক ছিল, একদম I soothing লাগতেছিল। বাট ভিডিওতে কেন জানি না আমার কেকের কালারটা আমার কাছে ভালো লাগতেছিল না। সরাসরি এই কেকের কালারটা আমার কাছে খুবই ভালো লাগতেছিল। এটা একটা বেবি পিঙ্ক কালার, তো এই পিঙ্ক কালারের সাথে এই হোয়াইট কম্বিনেশনটা খুবই ভালো ছিল। তো এই তো মাশাআল্লাহ আমার কেকটা কমপ্লিট। তো আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে, হেল্পফুল মনে হয়, অবশ্যই একটু কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।